গভীর রাত্রে মাঝগঙ্গায় নৌকাডুবি, বারো জন সাঁতরে পাড়ে উঠলেও নিখোঁজ এক পরিযায়ী শ্রমিক। মুর্শিদাবাদের ধুলিয়ান থেকে গঙ্গা নদী পার হয়ে মালদার বৈষ্ণবনগরের পারলালপুর ঘাটে আসছিল শ্রমিকরা। সেই সময় মাঝগঙ্গায় নৌকা উল্টে বিপত্তি। জানা গিয়েছে, বাঁকুড়া থেকে রাজমিস্ত্রির কাজ সেরে মালদহে ফিরছিলেন কালিয়াচক তিন ব্লকের বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের বাখরাবাদ চর গ্রামের বারো জন শ্রমিক। গভীর রাত্রে ধুলিয়ান ঘাটে এসে তারা দেখেন নৌকা পারাপার বন্ধ হয়ে গিয়েছে। এরপর স্থানীয় মৎস্যজীবীদের একটি ছোট নৌকায় এগারো জন শ্রমিক পার হওয়ার চেষ্টা করেন। নৌকায় ছিলেন আরও দুইজন মাঝি। বাকিরা সাঁতরে পার হয়ে উঠলেও নিখোঁজ জাহাঙ্গীর শেখ নামে এক যুবক। তার খোঁজে নদীবক্ষে তল্লাশি চালাচ্ছে বিপর্যয় মোকাবিলা বাহিনী ও ডুবুরিরা। ঘটনায় শোকের ছায়া এলাকায়। নদীর ঘাটে ভিড় করেছেন প্রচুর মানুষ। মোতায়েন রয়েছে বৈষ্ণবনগর থানার পুলিশ। গভীর রাত্রে মাঝগঙ্গায় নৌকাডুবি, বারো জন সাঁতরে পাড়ে উঠলেও নিখোঁজ এক পরিযায়ী শ্রমিক। মুর্শিদাবাদের ধুলিয়ান থেকে গঙ্গা নদী পার হয়ে মালদার বৈষ্ণবনগরের পারলালপুর ঘাটে আসছিল শ্রমিকরা। সেই সময় মাঝগঙ্গায় নৌকা উল্টে বিপত্তি। বাঁকুড়া থেকে রাজমিস্ত্রির কাজ সেরে মালদহে ফিরছিলেন কালিয়াচক তিন ব্লকের বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের বাখরাবাদ চর গ্রামের বারো জন শ্রমিক। গভীর রাত্রে ধুলিয়ান ঘাটে এসে তারা দেখেন নৌকা পারাপার বন্ধ হয়ে গিয়েছে। এরপর স্থানীয় মৎস্যজীবীদের একটি ছোট নৌকায় এগারো জন শ্রমিক পার হওয়ার চেষ্টা করেন। নৌকায় ছিলেন আরও দুইজন মাঝি। বাকিরা সাঁতরে পার হলেও নিখোঁজ জাহাঙ্গীর শেখ নামে এক যুবক। তার খোঁজে নদীবক্ষে তল্লাশি চালাচ্ছে বিপর্যয় মোকাবিলা বাহিনী ও ডুবুরিরা।
ঘটনাটা কী ছিল জোরসে বলো।
ঘটনাটা তো বাইরে ছিল, বাইরে থেকে এখন ওই রাত বারোটা হোক কি দেড়টা হোক আইডিয়াতে ঘড়ি দেখিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওই বারো জন এগারো জন ছিল মাঝি গেলে, এগারো জনের মধ্যে থেকে
হ্যাঁ বড় নৌকাতে আসছিল না ছোট নৌকাতে?
না বাচ্চা নৌকা, ছোটো নৌকা, কি মাছ মারা কি
কত কত রাত্রে?
ওই মোটামুটি দেড়টা ধরো।
রে- রাত দেড়টা?
হ্যাঁ দেড়টা।
কোথা থেকে আসছিল?
উপর থেকে, দুলেন থেকে আসছিল।
ধুলিয়ান থেকে? হ্যাঁ, কত- কতজন ছিল?
বারো এগারো জন।
এগারো জন।
আমাকে এগারোটা, একটা মাঝির ওখানে বারোটা, ওরা দুটা ছিল মাঝির।
হ্যাঁ, একটা নৌকাতে বারো জন ছিল।
হ্যাঁ, বারোটা তেরোটা, তেরো জন ছিল।
দিয়ে মাঝিকে নিয়ে তেরো জন।
হ্যাঁ,
দিয়ে কতজনকে পাওয়া গেছে এখন?
ও পাওয়া গেছে তোমার বারো জনকে।
বারো জনকে পাওয়া গেছে।
হ্যাঁ, আমার ভাইকে পাওয়া যাচ্ছে না।
আহ, তোমার ভাইয়ের নাম কি?
জাহাঙ্গীর।
বাড়ি?
বাড়ি বাখরাবাদ শহর।
বাবার নাম কি?
লিয়াকত।
আহ, তোমার নাম কি?
রবিউল।
এ, এখন পর্যন্ত কোনো আহ, বাকরা বাচ্চা।
এখন তাক বাখরাবাদ শহর।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla Tv.